ও বাবা, ও বাবা, তোমার শরীর ভালো আছে তো?
হ্যাঁ রে মা, শরীর ভালো আছে, তবে একটু চিন্তায় আছি।
কি চিন্তা বলো তো? তোমার এই বয়সে কিন্তু কোনো চিন্তা করা একদম উচিত নয়। সারা জীবন তো চিন্তা করেই কাটালে, বুড়ো বয়সে নয় একটু চিন্তামুক্ত হয়ে থাকো।
চিন্তামুক্ত থাকতে চাইলে কি আর থাকা যায় রে মা?
কেন, কি হয়েছে শুনি?
তুই তো জানিস যে এ গ্রামের সব থেকে বড় লোক আমরা হলেও আমাদের পরেই যাদের অবস্থা আছে তারা হলেন অবিনাশবাবু।
কিন্তু তাতে কি হয়েছে বাবা? আমরা তো কারোর কোনো ক্ষতি করতে যাইনি।
সম্পত্তির শরিকি ঝামেলা দিন দিন বেড়েই চলেছে। তাছাড়া ওই যে আমাদের সব থেকে বড় তালবনটা আছে, ওটার দিকে নজর ওদের।
কিন্তু নজর থাকলেই তো আর হবে না, আমাদের জিনিস তো আমাদের কাছেই থাকবে।
আসলে কি বলতো, ঝগড়া ঝামেলাটা আমার ঠিক ভালো লাগে না। এদিকে টাকা পয়সা থাকলে ঝগড়া ঝামেলা হবেই, সেই জন্য মনটা একটু খারাপ হয়ে আছে।
বাবা, তোমার মেয়েরা থাকতে তুমি একদম কিন্তু চিন্তা করবে না। পরিস্থিতি যাই আসুক আমরা ঠিক সামলে নেব। আর তাছাড়া তুমি তো আছোই মাথার ওপরে, আর তোমার সাহস হয়ে আমরা আছি। একদম ভাববে না বাবা।
ঠিক আছে রে মা, ভাববো না। তোরা বড় হয়েছিস, এখন তোদেরই সবটা দেখতে হবে তো।
তোর সাথে আজ বাবার কি কথা হচ্ছিল রে? বাবাকে দেখছি কদিন ধরেই কেমন চিন্তায় আছে যেন। বাবাকে চিন্তায় দেখে তো ভালো লাগছিল না, তাই আর কি জিজ্ঞেস করে ফেললাম। কি বললো বাবা? পয়সা থাকলেও মনে সুখ নেই, অবিনাশ বাবুদের সাথে শরিকি ঝামেলাটা নাকি বাড়ছে। বাবা বলল না, কিন্তু মুখ দেখে মনে হলো সম্পত্তির ভাগ বাটোয়ারা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এই সময় আমাদের সবাইকে মিলেমিশে থাকা উচিত। তবু যদি কমলা আমাদের কথা শুনতো। দেখ, আমরা তিন বোন তিনজনে কি সুন্দর মিলেমিশে থাকবো, সেটাই তো ভালো। কিন্তু ওকে কে বোঝাবে? সারা জীবন তো দেখেছিস এক গুঁয়ে। বাবা কিছু বললে বাবার কথাই শোনে না, আমাদের কথা তো দূর। তবে অবিনাশবাবু লোকটা কিন্তু খুব একটা খারাপ নন, এতদিন তো কোনো সমস্যা হয়নি তেমন। আজ হঠাৎ এত বড় সমস্যা হচ্ছে কেন? আমার মনে হচ্ছে গ্রামের কেউ এর পিছনে জড়িত আছে, কেউ না কেউ চুগলি করেছে। সত্যি শান্তিতে আজকাল কেউ কাউকে থাকতে দেবে না। বাবার বয়স হয়েছে, এই বয়সে তো একটু শান্তির প্রয়োজন বল। কি আর করা যাবে, মানুষের স্বভাবই এরকম। আমি বলে দিয়েছি যে যাই হোক তোমাকে ঝামেলা করতে হবে না। আমরা বড় হয়েছি, পরিস্থিতি যেরকমই আসুক না কেন আমরা হাতে হাত রেখে লড়াই করব। একদম ঠিক কথা বলেছিস তুই। পরিস্থিতি খারাপ বলে আমরা পিছনে চলে আসব মানুষটাকে একা ছেড়ে, সেটা তো আর হয় না। যাই হোক, চল এবার ঘুমোতে যাই, অনেক রাত হলো।
বাবা, তোমার এত বয়স হলো, এখনো বুদ্ধি শুদ্ধি হলো না।
কেন, কি হয়েছে রে মা?
লতা আর নীলিমা দুজনে মিলে সব সময় আমার নামে চুগলি করে, তুমি কিছু বলতে পারো না?
তোরা তিন বোন তিনজনে মিলেমিশে থাকবি, আমি আর কি বলবো বল।
দেখো, তোমার অনেক টাকা পয়সা আছে, আমি জানি তুমি ওদের দুজনকে আমার থেকেও বেশি ভালোবাসো। তুমি না থাকলে ওরাই সম্পত্তি সব পাবে। আমার ভবিষ্যৎটা কি হবে বলো তো?
এসব তুই কি কথা বলছিস? দেখ, আমার অবর্তমানে আমার যা সম্পত্তি তা তো যদি সব থাকে তাহলে তোদের তিন বোনের মধ্যেই ভাগ হবে। আমি কি কাউকে বঞ্চিত করব বলে তোর মনে হয়?
সম্পত্তি থাকবে মানে? তুমি নিশ্চিত নও সম্পত্তি থাকবে?
গ্রামের দ্বিতীয় বড়লোক অবিনাশবাবুর সাথে কিছু ঝামেলা চলছে।
আমি কিছু জানি না, আমি আমার বোনেদের সাথে থাকতে পারবো না, আমাকে আমার ভাগ বুঝিয়ে দিতে হবে।
ঠিক আছে, তোর এখন মাথা গরম হয়ে আছে, তুই একটু শান্ত হ।
আমি শান্তই আছি বাবা, আর শান্ত মাথাতেই তোমার সাথে কথা বলতে এসেছি।
আমরা এ বিষয়ে পরে কথা বলি, হ্যাঁ? আমি সবকিছু ভাবনা চিন্তা করে নেই, তারপর তোকে জানাবো।
বোনেরা বললে তো এরকম বলতে না। যাই হোক, যেটা ভালো বোঝো তুমি করো, আমার যেটা বলার আমি বলে দিলাম। এরকম গরমে আমাদের প্রথম তালের মিষ্টি হচ্ছে বল। গরমকালে তো তালের মিষ্টি খাওয়া ভালো, কিন্তু পুরো গ্রামের মধ্যে আমরা তিনজনই বানাতে পারি কেবল। যদি তিনজন একসাথে বানাতে পারতাম তাহলে কত আনন্দ হতো বলতো। বাড়ির খাবার তিন বোন মিলেমিশে বানালে আনন্দটাই আলাদা। তোর ছোটবেলার কথা মনে পড়ে নীলিমা? হ্যাঁ, মনে আছে তো। ছোটবেলায় মা শিখিয়েছিল আমাদের। তখন মা বানাতো আর আমরা তিন বোন একসাথে কত আনন্দ করে মায়ের হাতে হাতে জোগাড় দিতাম। তখন তো আমাদের মধ্যে কোনো ঝামেলা ছিল না, এখন হঠাৎ করে এত ঝামেলা এলো কোথা থেকে বলতো? আমরা বড় হয়ে গেছি বুঝলি তো, বড় হয়ে গেলে অনেক পরিবর্তন হয়ে যায় মানুষ। কিন্তু আমরা তো এখনো চাই যে কমলাকে নিয়ে আমরা তিনজন একসাথে থাকি, বাবাও তাই চায়। কিন্তু কি আর করবি বল, ও যতদিন না বোঝে ততদিন মিল হবে না আমাদের। হ্যাঁ, এক পক্ষের চাহিদা থাকলে তো আর শুধু হয় না, চাহিদাটা দুই পক্ষেরই হতে হয়। বাবাকে উল্টোপাল্টা কথা বলছিল আজ সকালে শুনলাম। কি নিয়ে? আমি পুরোটা শুনিনি, তবে যতটা শুনেছি মনে হয় বলছিল আমাদের সাথে থাকতে পারবে না, তাই সম্পত্তির ভাগ চাইছিল। এই কথাগুলো শুনে বাবার মনে কত কষ্ট হয় বলতো। সেই সব যদি বুঝতো তাহলে তো হয়েই যেত। যাই হোক, ওসব বাজে বাজে কথা ছাড়, আমাদের মিষ্টির দিকে মন দে। আজ বাবাকে চমকে দেব এই তালের মিষ্টি খাইয়ে। বাবা খুব পছন্দ করে রে, গ্রামে সবাই পছন্দ করে। যারা যারা এখনো পর্যন্ত খেয়েছে তারা সবাই সুনাম করে আমাদের হাতের এই মিষ্টির।
ঠিক আছে, আমরা একদিন বেশি করে বানিয়ে গ্রামে সবাইকে খাওয়াবো। এখনো তো অনেক তাল আছে। মিষ্টি কেমন হয়েছে বাবা?
এত বছরে সবকিছুই বদলে গেল, শুধু এই তোদের হাতের বানানো সুস্বাদু তালের মিষ্টি ছাড়া।
তোমার জন্যই আরো বেশি করে বানাই বাবা।
যখনই খাই তখনই তোর মায়ের কথা মনে পড়ে। আচ্ছা বলছি যে কমলা খেয়েছে?
ও আমাদের হাতের খাবার খাবে না বাবা, তার উপর এটা তো ছেড়েই দাও।
তোরা তিন বোন যদি মিলেমিশে থাকতে পারতিস কত ভালো হতো বলতো।
আমরা তো চাই বাবা, কিন্তু ও যদি সারাক্ষণ ঝগড়া ঝামেলা করে কি করবো বলো তো?
আমাকেও সকালে এসে নানান রকম কথা বলছিল।
তুমি ওর কথা যেন কিছু মনে করো না বাবা।
আরে ধুর পাগলি, আমি কেন মনে করতে যাব? ও আমার নিজের মেয়ে। আজকে হয়তো কোনো কারণে ভুল বুঝছে, কালকে ঠিক হয়ে যাবে। তবে
কি বাবা?
তোরা তিন বোন যদি মিলেমিশে থাকতিস কত ভালো লাগতো বলতো। আমাকে সব থেকে বেশি চিন্তায় রাখে তোদের এই তিন বোনের ঝগড়া, মানে তোদের দুই বোনের সাথে কমলার মনোমালিন্য।
চিন্তা করো না বাবা, সবাই নিজের ভুল বুঝতে পারে, একদিন হয়তো বুঝবে সব। সেদিন শুধু দেরি না হয়ে যায়। তুমি জানো বাবা, আমাদের মধ্যে সব থেকে ভালো এই মিষ্টিটা কিন্তু ওই বানাতে পারে।
ও বানাতে পারে, কারণ ও ওর মায়ের কাছ থেকে সব থেকে বেশি ভালো করে শিখেছিল।
তারপরেও বানায় না, ভাবো। মায়ের মৃত্যুর পর থেকেই ও কেমন যেন বদলে গেল।
আসলে বিনা চিকিৎসায় তোদের মায়ের মৃত্যুটাও মেনে নিতে পারিনি হয়তো, কিন্তু আমি কি করব বলতো? আমার তো কোনো দোষ ছিল না।
দোষ আমাদের কারোরই ছিল না। গ্রামের বর্ষার সময় প্রচুর জল জমেছিল, ডাক্তার আসতে পারেনি, সেটা কি আমাদের দোষ?
যাই হোক, বুঝবে একদিন। তোরা এখন যা, অনেক রাত হয়ে গেল, ঘুমিয়ে পড়। আমি একটু শান্তিতে বসে মিষ্টিগুলো খাই। বড় ভালো বানাস তোরা। বাবু, বাবু, আপনাকে কিছু বলবার ছিল। কি হয়েছে আবার? এরকম দৌড়ে দৌড়ে এসেছিস কেন? কিছু গন্ডগোল হলো নাকি? আর তো সহ্য হচ্ছে না বাবু, দিনে দিনে বড় লোকের অহংকার বেরিয়ে চলেছে হরিপদবাবুদের। ও বাবা! আরে ওরা আমাদের থেকে বেশি বড় লোক, অহংকার থাকলেই বা ক্ষতি কি? কিন্তু আমি সব জানি, এই গ্রামের মধ্যে সব থেকে বড় লোক একসময় আপনারা ছিলেন। অতীতের কথা অতীতই হয়ে গেছে খগেন, এখন বর্তমানে যেটা বাস্তব সেটা নিয়ে থাকতে হবে। তাই বলে অত বড় তালের বাগানটা মানে নিজেদের নামে করে রাখবে? এই কথাটা তো ঠিক মনে করিয়েছিস, ওটাতে আমাদের ভাগ ছিল কিছু। তাহলে একবার ভেবে দেখুন, ভাগ ছিল আর এখন কি হয়েছে। এই গরমে তাল খেলে শরীর ভালো থাকে, ওরা একাই খাচ্ছে তার মানে। হ্যাঁ, ওর উপর তো পুরো গ্রামের অধিকার থাকবার কথা, এখানে তো অধিকার করে নিতে পারে না। হ্যাঁ। ঠিক আছে, আমি গিয়ে একবার হরিপদ বাবুর সাথে কথা বলবো। উনি ভালো মানুষ, উনি বুঝবেন। আমার তো মনে হয় আপনার থেকে ভালো মানুষ এ গ্রামে আর কেউ নেই। তুই আমাকে ভালোবাসিস, তাই তোর এরকম মনে হয়। আমাদের ব্যাপার আমাদেরকে বুঝতে দে, পেছনের কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে বাবু, আপনার উপরে ভরসা আছে, যা ভালো বুঝবেন করবেন।
কি হয়েছে বাবা, তুমি আমাকে ডেকেছো কেন?
এই নে, তোর জন্য একটা তালের মিষ্টি রেখে দিয়েছি, খা।
বাবা, তুমি আমার জন্য রেখে দিয়েছো?
আমি না দিলে তুই তো খাবি না, তাই তোর জন্য রেখে দিয়েছি। কিরে, কেমন লাগলো? অ্যাঁ?
খুব ভালো লেগেছে বাবা।
তাহলে তো তোর দায়িত্ব, যাতে বুড়ো বয়সে আমিও একটু ভালো থাকতে পারি।
আমি তো চেষ্টা করি বাবা, কিন্তু সবাই আমার ওপরে রেগে গেলে আমি কি করব?
কেউ তোর উপর রাগ করে নেই, বরং তুই সবার উপরে রাগ করে আছিস। কালকে লতা, নীলিমা সবাই মিলে কত সুন্দর বছরের প্রথমবার তালের মিষ্টি বানালো, অথচ তুই সব থেকে ভালো মিষ্টি বানাতে পারিস, আর তুই থাকলি না ওদের সাথে। ওরা কতবার তোর কথা বলছিল।
দেখো, তুমি আমার বাবা, তুমি আমার কত খেয়াল রাখো, সেই জন্যই তো আজ একটা হলেও মিষ্টি রেখে দিয়েছো আমার জন্য। কিন্তু ওরা আমার খেয়াল রাখে না, আমি কেন রাখতে যাবো বলো তো?
দেখ, আমি যেমন তোকে ভালোবাসি বাবা হিসেবে, বোন হিসেবেও ওরাও তোকে ততটাই ভালোবাসে, হয়তো আমার থেকেও বেশি ভালোবাসে, কিন্তু তুই বুঝতে পারিস না।
আমি অত কিছু জানি না, আমি তোমার মেয়ে। মা চলে যাবার পর থেকে আমার একমাত্র আশ্রয় হয়েছো তুমি। তোমাকে আমি ভালোবাসি, তোমার কাছে আমি রাগ করি। আমি এখন থেকে তোমার সব কথা শুনবো বাবা, তবে তুমি আমায় বলবে না যে ওদের সাথে মিলেমিশে থাকতে।
ঠিক আছে মা, সব সময়ের সাথে ঠিক হয়ে যাবে। তুই এখন থেকে আমার কথা শুনবি তো? আমাকে কষ্ট দিবি না তো?
কখনো না বাবা, আমি তোমার সব কথা শুনবো। তোমাকেও আমি খুব ভালোবাসি, শুধু বোঝাতে পারি না।
আরে এসো এসো অবিনাশ, এসো এসো, বসো। তোমার সাথে কিছু কথা বলতে এসেছিলাম। আর বলো না, কি বলবে? দেখো, আমরা দুজনেই আছি যারা এই গ্রামে অনেক বড় লোক। আমাদের মধ্যে কোনো কারণে মনোমালিন্য থাকুক, এটা কি ভালো দেখায়? আমিও সেটাই বলতে চাই, আমাদের মধ্যে কোনো ঝামেলা একদমই ভালো দেখায় না। তাহলে কেন তুমি এত বড় তাল বাগানটা নিজের নামে অধিকার করে রেখেছো? হ্যাঁ?
বাগানটা আমার, তাই আমি রেখেছি। আমি তো তোমার সম্পত্তিতে কোনোদিন নাক গলাতে যাইনি। আমার কাছে গ্রামের কিছু মানুষের তরফ থেকে নালিশ আসছে যে গরমকালে সবার তালের প্রতি অধিকার আছে। তাহলে তারা আমার সাথে এসে যোগাযোগ করুক। তুমি তো জানো যে সবাই তোমার কাছে আসে না, কিছু মানুষ তো আমার কাছেও আসে। তাহলে তুমি কি চাও? আমি চাই যে বাগানটা তুমি আমাকে দিয়ে দাও। এটা তোমার কিরকম বিচার হলো? গোটা বাগানটার অধিকার আমি তোমাকে দিয়ে দেব, তাহলে তো একই হবে। তাহলে তোমাকে এমন কিছু একটা সিদ্ধান্ত নিতে হবে যাতে দুদিক বজায় থাকে। আসলে আমি একটু মানসিকভাবে ঘেঁটেও আছি। কেন, কি হয়েছে? শরীর খারাপ নাকি? শরীর ভালো আছে, কিন্তু বাড়িতে মেয়েদের মধ্যে ঝামেলাটা মিটছে না। তোমাকে দুটো ঝামেলাই মেটাতে হবে, একটা হচ্ছে তোমার বাড়ির আর একটা হচ্ছে গ্রামের। দেখো, আমার যা আছে, আমার তো জীবন কেটে যাবে, আর শেষ বয়সে এসে তোমার সাথে ঝগড়া ঝামেলা করার ইচ্ছেও নেই। অতীতে যা হবার হয়ে গেছে। আমিও এটাই চাই। আমি আমার মেয়েদের বলছিলাম সেই কথা, যে অতীতে হয়তো আমরা অনেক লড়াই করেছি, কিন্তু এখন আমাদের বয়স হয়েছে দুজনেরই, এখন কি আর আগের মতো ঝগড়া ঝামেলা ভালো দেখায়? তাহলে কি করব বলো? আরে একটা তো সমাধানে আসতে হবে। ঠিক আছে, আমি তোমাকে একটা কথা বলছি, কথাটা কিন্তু তুমি কাউকে বলতে পারবে না, খুব গোপনে একটা পরিকল্পনা। ঠিক আছে, বলো, আমি শুনছি।
বাবু, কিছু হলো?
কোন ব্যাপারে বলতো?
ওই যে আপনাকে বলেছিলাম তাল জমির ব্যাপারের কথা বলতে।
কেন, তোর ওদিকে অত লক্ষ্য কেন?
প্রচণ্ড গরমের চোটে গ্রামে এবার লোক মরা শুরু হয়েছে। কালকেই দুটো বৃদ্ধ ব্যক্তির মৃত্যু হয়েছে, আজকেও একটা বুড়ো মরে গেছে। বাচ্চা ছেলে মেয়েদের শরীর খারাপ হয়ে পড়ছে। এই অবস্থায় যদি সবাইকে তাল খাওয়ানো যেত তাহলে বাঁচানো যেত।
তুই কি চাস জমিটা তোর নামে হয়ে যাক?
উম, মানে কেন লোভ দেখাচ্ছেন বাবু, এই জিনিস তো আর কোনোদিন জীবনে হবে নাই।
তাহলে আমার সিদ্ধান্তটা আমাকে নিতে দে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। শুধু এতটুকু জানতে পারলে ভালো হতো যে এ কোনো আশার আলো আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি যদি বলেন যে আমি কিছু করতে পারি তাহলে।
হরিপদবাবু তোর মতো ছোট লোক নয় যে আমি কিছু করতে বলবো আর তিনি শুনবেন না। ওই জমির অধিকার উনি আমার উপরেই দিয়ে দিয়েছেন।
কিন্তু আমি আমি তো দেখেছিলাম মানে একদিন বাগান থেকে অনেক তাল পেড়ে নিয়েছেন।
তবু যা আছে গ্রামের লোকের খেয়ে ভেসে যাবে। যাদের প্রয়োজন আমার কাছে পাঠিয়ে দিস, আমি দেখে নেব। এখন তুই বিদে হ।
আচ্ছা ধর আমরা হঠাৎ করে গরিব হয়ে গেলাম, কি করবি?
কি আবার করব, গ্রামের অন্য মানুষদের মতো শুকনো ভাত খেয়ে থাকবো।
যতটা বলছিস সে সহজে ততটা করতে পারবি তো?
আরে বাবা, তুমি অত কিছু চিন্তা করো না, আমরা তালের মিষ্টি বানিয়ে বাজারে বিক্রি করব।
তোদের তখন সবাই মিষ্টি বিক্রেতা বলবে।
সে বলুক, মাথা উঁচু করে আমরা সব ধরনের কাজই করতে পারি। তুমি তো শিখিয়েছো কোনো কাজই ছোট নয়।
সেটা অবশ্য ঠিক। এত গরমে পারবি তো?
তুমি কি ভাবছো বাবা আমরা অন্য মেয়েদের মতো নাকি? আমাদের কত ক্ষমতা তুমি জানো।
হ্যাঁ, আমার মেয়েরা তো চাইলে বাঘও মারতে পারে।
তুমি যদি বলো সেটাও করতে পারি বাবা।
না না, থাক থাক, অত কিছু করতে হবে না। শুধু পরিস্থিতি যেরকম আসবে সেরকম অনুযায়ী থাকবি তোরা।
তুমি কিচ্ছু চিন্তা করো না বাবা, সব ঠিক হয়ে যাবে, আমরা আছি তো।
তোদের সাথে একটু কথা ছিল রে মা।
হঠাৎ আমাদের তিনজনকে একসাথে ডাকার অর্থ?
হ্যাঁ, কারণ এবারে সময় এসেছে তোদের তিনজনের একসাথে হওয়ার।
সেটা কোনোদিনই সম্ভব নয়।
সেটা যদি সম্ভব করতে না পারিস তাহলে এবার থেকে না খেতে পেয়ে মরতে হবে। তোরা যদি না খেতে পেয়ে মরতে চাস ঠিক আছে, তবে তার আগে আমাকে মেরে ফেলিস।
তুমি হঠাৎ করে এরকম বাজে বাজে কথা কেন বলছো বলো তো?
কারণ অবিনাশবাবু আমাদের সমস্ত সম্পত্তি অধিকার করে নিতে চেয়েছিল, আর আমি সব কিছু দান করে দিয়েছি রে।
কেন বাবা?
আমি তো আগেই বলেছি আমি কলহ চাই না। এই সম্পত্তি আমার তিন মেয়ের মধ্যে ঝগড়ার কারণ হয়ে দাঁড়িয়েছিল, তাই সম্পত্তি আমি সব দূর করে দিয়েছি। বদলে গ্রামের মধ্যে একটা মাটির বাড়ি নিয়েছি, সেখানে গিয়েই আজ থেকে আমাদের থাকতে হবে।
কিন্তু তুমি এত বড় একটা সিদ্ধান্ত আমাদের না জানিয়ে নিয়ে নিলে?
আমি তো সিদ্ধান্ত নেওয়ার আগে কোনোদিন তোদের জানাইনি, আর যেটা আমার ঠিক মনে হয়েছে সেটাই করেছি।
ঠিক আছে বাবা, তোমার সিদ্ধান্ত আমরা মেনে নিলাম। যে কথাটা আমরা ইয়ার্কি করে কাল বলছিলাম সেটাই যে এত তাড়াতাড়ি সত্যি হয়ে যাবে ভাবিনি। তবে তুমি যখন জেনে বুঝে আমাদের একটা পরীক্ষার মধ্যে ফেলেছো, তখন আমরা সেই পরীক্ষাটা পাশ করবই।
যেটা বললাম তোরা তিনজনে ভাবনা চিন্তা কর, যা।
হ্যাঁ, এতদিন পরে গ্রামে একটা ভালো জিনিস হলো। গ্রামের সব লোক তাল খেতে না পেরে গরমে মারা যাচ্ছে, আর তোমরা এত সুস্বাদু তালের মিষ্টি বানিয়ে আমাদের এত কম দামে বিক্রি করছো।
গ্রামের সবাই বলে যে আমাদের থেকে মিষ্টি নিয়ে যেতে।
কাউকে বলতে হবে না গো, সবাই জানে তোমাদের তিন বোনের এই মিষ্টি বানানোর ব্যাপারে, মানে হাতে জাদু আছে আর কি। আরো বানাও বেশি করে, আমরা সবাই বেশি বেশি করে নিয়ে যাব।
আমি এতদিন ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিস। ভুল হয়তো আমাদেরও ছিল, আর আমাদের শিক্ষা দেওয়ার জন্যই বাবা তার সমস্ত সম্পত্তি দান করে দিলেন। ভালোই হয়েছে সম্পত্তি দান করে, টাকা পয়সা যখন নেই তখন আর সেদিকে নজর যাবে না কারোর। আজ বাবা যখন আমাদের এই পরিস্থিতির মধ্যে ফেললো তখন বুঝতে পারলাম যে তিনজনের মিলেমিশে থাকলেই সত্যিকারের সুখী হওয়া যায়। আমাকে তোরা ক্ষমা করে দিস। একদম ক্ষমা করার কথা বলবি না। এখন থেকে আমরা মিলেমিশে আনন্দ করে এই তিন বোনের তালের মিষ্টির ব্যবসা চালাবো। গ্রামে সবার সাথে মিলেমিশে থাকবো। সব থেকে ভালো মিষ্টি আমাদের মধ্যে কিন্তু তুই বানাতে পারিস, তাই তোকেই সব থেকে বেশি দায়িত্ব নিতে হবে। আমরা তোকে সাহায্য করব। তোরা যা বলিস আমি তাই শুনবো।
নাটক তাহলে সম্পন্ন হলো হরিপদবাবু। তুমি এত ভালো সাহায্য করলে বলেই তো পারলাম।
ভাবতেই পারিনি বাবা, এই পুরোটা তোমাদের সাজানো ছিল। তুমি আমাদের তিন বোনের মিলনের জন্য এত কিছু করলে বাবা। বাবা যাই বলুক, আমাদের তিন বোনের মধ্যে ঝগড়া কিন্তু মিটে গেছে। আমরা সবাই আবার একটা পরিবার হয়ে উঠেছি, এটাই তো অনেক। আর তাছাড়া আমরা তিন বোন এক ব্যবসা চালিয়ে যাব।
একদম ঠিক কথা, ব্যবসা তোমরা বন্ধ করবে না। আর তাতে করে গ্রামের মানুষের যে তাল খেতে না পাওয়ার প্রতি ক্ষোভ সেটাও আর থাকবে না। তবে এত বিশাল তালের বাগানটার মধ্যে অর্ধেক এখন থেকে তোমার অবিনাশ। সে তুমি যা ভালো বোঝো করো। আমরা বুড়ো হয়েছি, সারা জীবন অনেক লড়াই করেছি টাকা পয়সার জন্য। এখন থেকে আমরা দুই বন্ধুতে মিলেমিশে থাকব। সম্পত্তি তো থাকবেই, কিন্তু মানুষের মিলনটাই আসল।
সেই শিক্ষাটা আমি খুব ভালো করেই পেয়েছি। আর কখনো আমি কারোর সাথে ঝগড়া করব না।
গ্রামেও কিছু লোক ঝামেলা করবার চেষ্টা করছে, কিন্তু তাদেরকে উপযুক্ত শাসনে রাখতে হবে। গ্রামের অধিকাংশ মানুষ ভালো, তারা যেমন আমাদের ভালোবাসে আমরা তেমন তাদের ভালোবাসবো।
আর নামমাত্র টাকায় সবাই যাতে নিতে পারে তেমনই আমরা তিন বোনের এক ব্যবসা তালের মিষ্টি চালিয়ে যাব।
দেখলে তো শেষ পর্যন্ত কেমন মিলন হয়ে গেল। <laughs>